Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। Welcome back to my channel. তোমরা সবাই যে যেখানে আছো, দেশে বাইরে ঘরে বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। বড়কে জানাই আমরা প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো আজকের ভিডিওটা দেখো, আমি সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। আমি উঠে গেছি 4টের সময়, উঠে দৌড়ে জল দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম। নিয়ে যেহেতু জল আসেনি 4টের সময়, 5টার সময় জল আসবে, তো ঘর ঝাড় দেওয়া, মোছা, টুকটাক বাসন দেওয়া, যেটুকুনি জল ছিল সেটা দিয়ে করে নিলাম। তারপর রাস্তা ঝাড় দিয়ে নিলাম। এবার কলে জল চলে এসছে, এবার যাব স্নান করতে। স্নান করে রান্না করব, রান্না করে গোগলকে রেডি করব, মাম্মাম গোগলের খাবার তৈরি করব, ওদের খাবারটা রেডি করে রেখে যাব। তো A to Z সব কাজ এই 2 ঘন্টার মধ্যে আমাকে সামলে নিতে হয়েছে। আর যেহেতু সকালে জল ছিল না, জামা প্যান্ট কাচতে পারিনি, আমি রান্না বসিয়ে তার ফাঁকে ফাঁকে খাবার জলটাও ভরে নিয়েছি আর জামা প্যান্টগুলোকে কেচেও নিয়েছি। তো দেখো আমি হাতে 2 ঘন্টা সময় নিয়ে কীভাবে কাজগুলো করি, পরিপাটি করে গুছিয়ে নিই A to Z সব কাজ। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে পিরিয়ড চলাকালীন যদি আমরা কেউ কাপড় ইউজ করি তাহলে আমাদের কী কী ক্ষতি হতে পারে, সেই ভিডিওটা আজকে আমি স্কুলে মেয়েদের যেটা বুঝিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর বন্ধুরা সুন্দর সুন্দর লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো অনেক কথা হয়ে গেল, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো তোমাদের কাছে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা, কেউ স্কিপ করো না। আর অনেক তো এদিকে কালকে মার কাছে টাইম ফুলের চারা গাছ এনেছিলাম কিছু, তো সেইগুলো আমি এখন সকালবেলা বসে বসে দেখো গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি, কারণ কাজ নেই তো, জল নেই কলে কী করবো। তো বেকার যখন আধ ঘন্টা বসিয়েছিলাম না, গাছগুলোকে তাহলে এখন লাগিয়ে দিই। ওই টবটার মধ্যে মাটি ছিল, মাটিটাকে খুঁড়ে গাছগুলোকে আবার সুন্দর করে বসিয়ে দিলাম। দেখি গাছগুলো কী হয়, কীরকম ফুল হয়। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। ভাতটা হচ্ছে, তোমার দাদাভাই নামিয়ে নেবে, তরকারিটা আর একটু টানবে, টানলে তোমার দাদাভাই নামিয়ে দেবে, আর সময় নেই। 6:35 বেজে গেছে, ট্রেন 7:15-তে। চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। হ্যাঁ আসলাম, গোগলের ঠিক টাইম মতো দিয়ে আসবা পরীক্ষা দিতে কিন্তু। হ্যাঁ দেখ তো টোটো দেখতে পাস নাকি, টোটো দেখলে দাঁড় করা। কি বলছিস? এদিকে গেল সেটাই ভালো।
তো সবাই বাবার মাথায় জল ঢেলে এসে ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে। সবাই আমতা লোকাল ধরবে, আমরাও আমতা লোকাল ধরেছি, একই সাথে সবাই মিলে যাচ্ছি। তো বোন কালকে তালের বড়া করেছিল, যে তালটা দেখলে নিয়ে গেলাম, ওই তালটা গুলে রাতে তো বড়া করেছিল, সেটাই নিয়ে এসছে আমার জন্য। আমি বলেছিলাম নিয়ে আসবি। আর সকালে স্নান করে গেছিলাম, চুল পুরো ভেজা ছিল, তো চুলটা একটু ছেড়ে দিলাম যে চুলটা যাতে শুকিয়ে যাবে। আর আজকে আমি স্কুলে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এত লোক, মানে বক্স বাজিয়ে যে মানে যা না যা পারছে তাইভাবেই সব আজকে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, যেহেতু আজকে শেষ সোমবার। তো মানুষ এখন জানো তো পুজোটাকে ফ্যাশন বলে মনে করছে, যে যেরকম পারছে সেরকমই করছে। তো আদৌ আমার মনে হয় না এই আজকের দিনে পুজো দিলে বাবার মাথায় ঠিকঠাকভাবে পড়ে কিনা, যে এত কষ্ট করে মানুষ তারকেশ্বর যাচ্ছে পুজো দিতে, তো চোঙায় করে জল ঢালছে, সেটা কোথায় পড়ছে আমরা আদৌ দেখতে পাচ্ছি না। তো আমার মনে হয় এমনি অন্যান্য দিন উপোস থেকে বাবাকে পুজো দাও।
তো তোমাদের সাথে শেয়ার করছি
সেটা অনেক কাজে আসে। কাপড় ইউজ করলে আমাদের কী ক্ষতি হয় না হয়। তো এই ভিডিওটা করতে গিয়ে অনেকটা বড় হয়ে গেছে, যার জন্য আমি আজকে তোমাদের আর এক্সট্রা কোনো ভিডিও দিতে পারিনি। তো আমি মনে করলাম এই কথাগুলো তোমাদের জানা দরকার, এই কথাগুলো প্রত্যেকটা বাড়ির গার্জিয়ানদের জানা দরকার, মায়েদের জানা দরকার, তার জন্য আজকে কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা জানো তো বন্ধুরা, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এক একজন বন্ধুরা আছো, সঙ্গে সঙ্গে কমেন্ট করে দিচ্ছ, তো তোমরা আদৌ জানছো না, আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমরা ভিডিওটা না দেখে সবাই কমেন্ট করে দিচ্ছ, তো এরকম প্লিজ কেউ করো না।
যখন এই পিরিয়ডের ব্লাডটা আমাদের শরীর থেকে বেরিয়ে যায় তখন আমরা কেউ কেউ অসুস্থ হয়ে পড়ি। তার জন্য আমাদের কি করতে হবে, এই যে পিরিয়ডের ব্লাডটা আছে, এই ব্লাডটাই কিন্তু আমাদের শরীর আবার সঙ্গে সঙ্গে তৈরি করে নেয়। কিসের মাধ্যমে? সঠিক খাবার দাবারের মাধ্যমে। আমরা যদি সঠিক পরিমাণ ভিটামিন, প্রোটিন, আয়রনযুক্ত খাবার খেয়ে থাকি তাহলে পিরিয়ড চলাকালীন আমাদের এই প্রবলেমগুলো দেখা দেবে না। কিন্তু আমরা খাবার দাবার মধ্যে কি বুঝি? মাছ, মাংস, ডিম, আদার্স আমরা কিছু খেতে চাই না। কিন্তু মাছ, মাংস, ডিম খেলে কি হবে? কখনোই হবে না। আমাদের সঠিক পরিমাণ ভিটামিন, প্রোটিন যদি খেতে হয় আমাদের রেগুলার রুটিন করতে হবে, রেগুলার খাবার দাবারের রুটিন করতে হবে। সকাল উঠে আমরা কি কি কাজ করব আমাদেরকে একটা রুটিন তৈরি করতে হবে। সকালে ঘুম থেকে উঠে একটু মুখ হাত পা ধুয়ে নিলে, দিয়ে একটা এক্সারসাইজ করবে। স্কুলে যে কোনো একটা ব্যায়াম শেখানো হয় নিশ্চয়ই। সকালে উঠে 5 বার কি 10 বার একটা ব্যায়াম করলে, তারপর হাত মুখ ধুলে ধুয়ে প্রাইভেট গেলে কিংবা বাড়িতে পড়তে বসলে, খাওয়া দাওয়া করলে, স্কুলে গেলে। তো এই যে খাবার দাবার খাচ্ছি, খাবার দাবারের মধ্যে আমাদেরকে সবুজ জাতীয় শাকসবজি রাখতে হবে। প্রত্যেক দিন খাবার দাবারের মধ্যে সবুজ জাতীয় শাকসবজি রাখবে। বাড়িতে মা মুসুর ডাল রান্না করলে সেই মুসুর ডালের খাবে। বাজারে কুলেখাড়া শাক কিনতে পাওয়া যায়, কুলেখাড়া শাকটা তোমরা সেদ্ধ করে হালকা নুন দিয়ে জল খেতে পারো। যদি কুলেখাড়া শাক সেদ্ধ কেউ খেতে না পারো তাহলে মাকে বলবে সব রকম সবজি দিয়ে তরকারি করে দিতে। জ্যান্ত মাছের পাতলা ঝোল খাবে মশলা ছাড়া। তারপরে পিরিয়ড চলাকালীন পার ডে একটা করে কাঁঠালি কলা খাবে। আর এই পিরিয়ডের সময় যখন আমাদের শরীর ব্যথায় বিষ থাকে তখন আমাদের কিছু খেতে ইচ্ছে করে না, তাই তো? তখন মনে হয় আমরা যদি কিছু ঠান্ডা জিনিস খেতে পেতাম আমাদের শরীরটা ঠান্ডা হতো, কি শান্তি হতো। তখন যদি আমরা আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাই আমাদের কি ঠান্ডা হবে শরীর? আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস আমাদের গলার স্বাদটা মেটাবে ঠান্ডা, কিন্তু শরীর তো আমাদের ঠান্ডা করবে না। তার জন্য আমাদের কি খেতে হবে? আখের রস খেতে হবে, বাতাবি লেবু খেতে হবে, টক দই খেতে হবে, মিষ্টি ভেজানো জল খাবে। এই জিনিসগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া মেনটেন করো তাহলে দেখবে তোমরা পিরিয়ড চলাকালীন এই প্রবলেমগুলো তোমাদের আর ফেস করতে হচ্ছে না। বুঝতে পেরেছো? এবার আমাদের পিরিয়ডের সময় যে আমাদের পেটে ব্যথা হয় তখন এই ব্যথা আমরা শুধু শুধু কি সহ্য করি? নিশ্চয়ই করি না। তখন আমরা কি করি? মা আমাদের তো কিছু বলে যেটা কর তাহলে ব্যথাটা কমে যাবে, কি বলে মা? মা বলে যে গরম জলে সেক করবে, যদি তুমি গরম জলে সেক করো তাহলে ব্যথাটা কমে যাবে, কিংবা একটু হালকা উষ্ণ গরম জল খাবে। কিন্তু অনেক জায়গায় আছে এখনো মায়েরা বলে ওষুধ দেয় বাচ্চাদের তুলে যে ওষুধটা তুমি খাও সুস্থ হয়ে যাবে, কিন্তু ওষুধটা কখনোই তুমি খাবে না। সবাই পাবে, ওষুধটা কারোর জন্যই ভালো নয়, ওষুধ হচ্ছে আমাদের জন্য ক্ষতি করে, তার জন্য কেউ ওষুধ খাবে না। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী যেমন মা বলবে গরম জলে সেক দেওয়া, গরম জল খাওয়া, এইগুলো করবে, দেখবে কমে যাবে। আর পিরিয়ড চলাকালীন সবাই ন্যাপকিন ইউজ করবে, কেউ কিন্তু কাপড় ইউজ করবে না।
একটা একটা করে সবাইকে দাও,
কারণ তুমি যদি কাপড় ইউজ করো তুমি নানা রকম রোগের শিকার হবে।
সবাইকে দাও তোমরা একটা একটা করে সবাইকে দাও।
ডাক্তাররা বারবার বলছে কাপড় ইউজ করতে না, কাপড় কখনো হাইজিন মেনটেন করতে পারে না।
এর মধ্যে ঢোকাও, নিচেগুলো দিকে
একটা ন্যাপকিন যতটা হাইজিন মেনটেন করতে পারে একটা কাপড় ততটা হাইজিন মেনটেন করতে পারে না, তার অতটা ক্ষমতা নেই।
দাও,
তখন আমাদের কি করতে হবে?
দাও, পেছনের দিকে দিয়ে আসো সবাইকে।
তখন আমাদের সবাইকে ন্যাপকিন ইউজ করতে হবে, কারণ ন্যাপকিন আমাদের হেলথ হাইজিন থেকে, বসো এখানে বসো, পরে দেবো, হাইজিন থেকে মুক্তি দেয়।
হ্যাঁ, কিছু পরে দেবো।
কারণ আমি একটা কাপড় ইউজ করলে আমার কি ক্ষতি হয়, একটা ন্যাপকিন ইউজ করলে আমি। এখানে দেখো আমি একটা পিসবোর্ড যে কাট আউট, আমরা যে প্যান্টি পরি সেই প্যান্টির কাট আউট হিসেবে কাটা আছে, তাই তো? এটা আমরা লম্বালম্বিভাবে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা পরিষ্কার সাদা কাপড় নিয়েছি, তাই তো? তাহলে এই যে পরিষ্কার সাদা কাপড়টা আমি নিয়েছি, আর পিরিয়ডের সময় মা যখন আমাদের কাপড় ইউজ করতে দিচ্ছে, মা কি পরিষ্কার সাদা কাপড় দিচ্ছে? কখনোই না। তার পরার অযোগ্য হয়ে গেছে, সে আর পরতে পারছে না, সেই কাপড়টা সে আমাদেরকে ইউজ করার জন্য দিচ্ছে। ওই যে কাপড়টা আমি ইউজ করছি, কাপড়টার মধ্যে কত পরিমাণে জীবাণু আছে আমি কিন্তু বুঝতে পারছি না। ওই কাপড়টাই যখন আমি ইউজ করছি, ওই জীবাণুটাই আবার আমার টয়লেটের মাধ্যমে শরীরের মধ্যে প্রবেশ করে নানা রকম রোগের সৃষ্টি করে, তাই তো? কারণ আমরা পিরিয়ডের কাপড় আমরা কি করি, একবার ইউজ করে নিশ্চয়ই ফেলে দিই না। যেমন একটা ন্যাপকিন আমরা মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ইউজ করি, তারপর সেটাকে ফেলে দিই। কিন্তু কাপড় কি আমরা তাই করি?
কখনোই না। এই কাপড়টাকে আমরা রেখে দিই, আবার ধুয়ে পরিষ্কার করে নিরমা দিয়ে কিংবা ডিটারজেন্ট পাউডার যাই হোক যা দিয়ে আমরা ধুয়ে টুয়ে রেখে দিই কি পরের মাসে ইউজ করার জন্য। তো ওই জীবাণুগুলো কিন্তু কাপড়ের মধ্যে রয়ে যাচ্ছে। কারণ আমরা যখন জামা প্যান্ট শুকোতে দিই রোদে, শুধু কিন্তু জামা প্যান্ট শুকাবার জন্য দিই না, তাতে যদি কোনো জীবাণু থাকে সেগুলো সূর্যের রশ্মিতে নষ্ট হয়ে যায়, তার জন্য দিই। কিন্তু আমাদের যে এই পিরিয়ডের কাপড়গুলো আমরা কি সবার চোখের সামনে রোদে মেলতে পারি? অন্ধকার জায়গায় লুকিয়ে চোখের আড়াল করে মেলতে হয়, যদি কেউ দেখে নেয় কি হবে, তার জন্য আমরা সেটাকে মেলে শুকিয়ে আবার রেখে দিই পরের মাসে ইউজ করার জন্য। তো ওই জীবাণুগুলো তোর মধ্যে মরছে না, থেকেই যাচ্ছে। তো সেই জীবাণুটা যখন আমি ইউজ করছি তখন আমার শরীরের মধ্যে কিন্তু প্রবেশ করে নানা রকম রোগের সৃষ্টি করছে। তো দেখো আমরা এরকম কাপড় ইউজ করি, কাপড়টাকে আমরা এইভাবে নিলাম চারটে ভাঁজে ফোল্ড করে। কাপড় ইউজ করলে আমাদের কি প্রবলেম হয় আমি তোমাদের দেখাচ্ছি, এ থেকে আমাদের কি কি ইনফেকশন ছড়াতে পারে সেটা আমি তোমাদেরকে এই ছোট্ট ডেমোর মাধ্যমে। একটা কালার মেশানো জল যেটা আমাদের ব্লাডের সঙ্গে তুলনা করা হচ্ছে, এই জলটা আমি এর মধ্যে কিছুটা ঢেলে দিলাম। দেখো কাপড়টা দিয়ে কিন্তু জলটা গড়িয়ে গড়িয়ে আস্তে আস্তে পড়ে যাচ্ছে, তাই তো? নিশ্চয়ই আমাদের একবার ব্লিডিং হয়ে থেমে যায় না, আমাদের একবার দুবার তিনবার হয়। কি হলো জলগুলো? জলটা দেখো গড়িয়ে টপ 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 করে পড়ে যাচ্ছে। যখন আমি কাপড়টাকে এরকম দুদিকে ভাঁজ করছি, আমার কাপড়টা চারিদিকে দাগ লেগে যাচ্ছে। আমি যখন হাতটা দিচ্ছি আমার হাতটা কিন্তু ভেজা। তো সেমভাবে আমরা যখন একটা কাপড় ইউজ করি তো এই প্রবলেমগুলো আমরা ফেস করি। এই ভেজা ভাব থাকে, এই ভেজাটা যখন ঘন্টার পর ঘন্টা আমার স্কিনের সঙ্গে টাচ হয়, আমার মধ্যে একটা অস্বস্তি কাজ করে, একটা বিরক্ত কাজ করে, তাই তো? মনে হচ্ছে কি যেন একটা অস্বস্তি ভাব লাগছে, কতক্ষণ এই কাপড়টা আমি পাল্টাতে পারবো, তাই না? তো এরকম একটা মনে হয়। তো এই ভেজা ভাব থেকে আমাদের স্কিনে নানা রকম র্যাশ বেরোয়, যেটা আমরা বুঝতে পারি না। পিরিয়ড শেষ হয়ে যাওয়ার 2 থেকে 3 দিন বাদে দেখবে টয়লেটের চারপাশে খুব ইচিং হয়, খুব চুলকো, লাল লাল র্যাশ বেরিয়ে যায়। এগুলো হচ্ছে ইনফেকশন হয়, যেটা আমরা বুঝতে পারি না। তো সেম এই কাপড়ের সঙ্গে আমাদের ন্যাপকিনের তুলনা হয়ে যায় যদি আমরা একটা ন্যাপকিন সঠিকভাবে ইউজ না করি। ন্যাপকিন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ইউজ করবে, তার বেশি কেউ করবে না। আর এক ন্যাপকিন ইউজ করার আগে হাত ধোবে, ন্যাপকিন ইউজ করা হয়ে গেলে হাত ধোবে। আর ন্যাপকিন ইউজ করে যেখানে সেখানে ফেলবে না, একটা র্যাপার করবে, র্যাপ কাগজে, যদি র্যাপ কাগজ না থাকে খবরের কাগজ কিংবা প্লাস্টিকে র্যাপ করে ওটাকে ডাস্টবিনে ফেলবে। কখনো যেখানে সেখানে ন্যাপকিন ছুঁড়ে ফেলবে না। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাথরুমে জল ব্যবহার করবে, স্কুলই হোক কিংবা বাড়িতেই হোক। কারণ তুমি যখন স্কুলের বাথরুম নোংরা করছো, সেটা কে পরিষ্কার করছে? স্কুল যে টয়লেট পরিষ্কার করে সেই দিদি কিংবা দাদা পরিষ্কার করছে। তাই তোমাদের কোনো কষ্টই হচ্ছে না, যেখানে সেখানে ন্যাপকিন ফেলে দিচ্ছ, কারণ পরিষ্কার তো অন্য লোক করবে। আর বাড়িতে যখন তোমরা বাথরুমে ন্যাপকিন ফেলছো কিংবা টয়লেট ইউজ করছো, প্রত্যেকে কিন্তু জল ব্যবহার করছো, কারণ বাড়ির টয়লেট বাবা কিংবা মা পরিষ্কার করে, তাই আমাদের কষ্ট হয়। তো এরকমই কষ্ট তোমরা যদি অপরের জন্য বোঝো তাহলে কিন্তু সেটা তোমাদের জন্য ভালো, কারণ তোমরা তোমাদের মানসিকতার পরিচয় দিচ্ছ যে তোমরা কতটা নোংরা।
বাবা মার জন্য কষ্ট হয়, কিন্তু যে এই নোংরাটা পরিষ্কার করে সেও তো কারো বাবা কারো মা, তারও তো ঘৃণা আছে, তারও তো খারাপ লাগতে পারে, তাই না? তোমরা যে নোংরা করছো তার জন্য তোমরা যদি পরিষ্কার হও তাহলে তোমাদের থেকে যে ছোটো ছোটো বোনেরা বড় হচ্ছে তারা কিন্তু পরিষ্কার হওয়াটা শিখবে। বুঝতে পেরেছো? তো সবসময় তোমরা পরিষ্কার থাকবে, কখনোই কিন্তু কেউ নোংরা থাকবে না, মনে থাকবে? ন্যাপকিন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ইউজ করবে, কারণ তার বেশি ইউজ করলে ন্যাপকিনটা কাপড়ের সঙ্গে তুলনা করা হয়ে যাবে, কারণ সেই ন্যাপকিনটা আর কিন্তু হাইজিন মেনটেন করতে পারবে না, তার আর ক্ষমতা থাকবে না। মনে থাকবে সবার? বুঝতে পেরেছো আমি কি বলেছি? সবাই সবাই বুঝতে পেরেছো তো?